তুমি কিন্তু অনেক খুন ধরা বলে তুমি কি ভাবছো হ্যাঁ কি ভাবছো তুমি সারা জীবন বইলে যাইবা আর আমি শুই না যাবো আজকে তোমার বইলে দিতেছি তুমি যদি এরকম ডাবাইবা থাকো তাইলে তুমি ঠিক ভাবছো না কি বলবা বলো কি বলবো মানে তুমি এরপর থেকে আমার কাছ থেকে কোনো ভালো ব্যবহার আশা করো না দেহ তুমি খালি বয়সে ছোট দেখা তোমার কিছু কইতাছি না নাইলে নাইলে কি কি করবা নাইলে পা দুইরা দইরা ক্ষমা চাই আনিম আর শুনো তুমি খালি রাগ হয়ে কথা কইতেছ দেখা তোমার আমি সরি কইতেছি পাল্লা আর একটু রাগ হয়ে দেখাও কান্দের উট বসনা করা শুরু করে দেই প্রত্যেক বাড়ি তুমি কান ধরো আর সব সময় সরি বলো দেখো আমার লগে মিথ্যা কথা কইবা না আমি সব সময় সরি কই না গতবার কি কইছিলাম তোমার মনে আছে বলছিলা ক্ষমা করে দাও ওই তো সরি আর ক্ষমা করে দাও কি এক ওই বাংলা আর কই ইংলিশ এই তোমার এসব পেচাল বাদ দাও তো আমি কালকেই বাপের বাড়ি চলে যাব এই বাপের বাড়ি বলে বলে কি ভয় দেখাও তুমি কি ভাবো আমি ভয় পাই যদি ভাইবা থাকো যে আমি ভয় পাই তাইলে এটা তোমার ভুল ধারণা আমি ভয় পাই না খালি মাঝে মাঝে একটু কাঁদে দেই ধুর তুমি থাকো তো আরে আমার কথাটা শুনো না আমার কথাটা তো না যাও না মানে না আমি এই লাস্ট বার বলতেছি পারলে ক্ষমা করে দিও